সন্ধ্যা হলেই এক ঝাঁক গরুর দল দখল নেয় বাজারের রাজপথ। গরু আতঙ্কে অতিষ্ঠ বাজারের ব্যবসায়ী সহ মোটর যান চালকরা। ঘটে ছোট্ট বড় পথ দুর্ঘটনা। প্রশাসনের তরফে মাইকিং করে নির্দিষ্ট মালিক পক্ষ গরু নিয়ে যাবার অনুরোধ জানালেও হয়নি সুরাহা। এই ঘটনা ত্রিপুরার উত্তর জেলার ত্রিপুরা আসাম সীমান্তের কদমতলা বাজারে। স্থানীয় ময়না আচার্য নামের এক বাজার ব্যবসায়ী জানান, দীর্ঘদিন থেকেই সন্ধ্যা নেমে আসা মাত্রই কদমতলা বাজারে কোথা থেকে কাদের 8 থেকে 10টি গরু বাজারে রাজপথে শুয়ে থাকে। তাতে করে বড় বড় গাড়িগুলি যাতায়াতে চরম সমস্যা দেখা দেয়। চালক বা সহচালক গরুগুলিকে তাড়িয়ে তারপর যেতে হয়। এদিকে বুধবার সন্ধ্যা নাগাদ বাজারের উপর গরুর দল শুয়ে থাকার কারণে দুটি ব্যাটারি চালিত ইরিক্সা মুখোমুখি সংঘর্ষ হলেও কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি। তার কয়েক ঘন্টা পর ধর্মনগর থেকে কদমতলা বাজারের দিকে আসা একটি স্কুটি, একটি বাইক যাওয়ার পথে বয়েজ ক্লাবের সামনে দুটি গরু রাস্তার মাঝ বরাবর দৌড় দিলে স্কুটি চালক স্কুটি নিয়ে পিচ রাস্তার উপর ছিটকে পড়ে। তবে কোনো মতে রক্ষা পায় বাইক চালক। এদিকে রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে সংজ্ঞা হারিয়ে ফেলে স্কুটি চালক। পরবর্তীতে স্থানীয় বাজার ব্যবসায়ী আহত স্কুটি চালককে উদ্ধার করে কদমতলা সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক আহতের অবস্থা আশঙ্কাজনক দেখে তড়িঘড়ি ধর্মনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করেন। পরে জেলা হাসপাতাল থেকেও আহত স্কুটি চালককে বহিরাজ্য শিলচর স্থানান্তরিত করলে পরিবারের লোকজন তাকে শিলচর নিয়ে যান। জানা গেছে, স্কুটি চালকের নাম আজির উদ্দিন, বাড়ি ধর্মনগরের সোনারো পাশার বনগাঁও এলাকায়। স্থানীয় ব্যবসায়ী আরও জানান, বাজারের গরুগুলিকে প্রশাসনের তরফে যদি গোশালায় পাঠানো হয় তাহলে অত্যন্ত পথ দুর্ঘটনার হাত থেকে মানুষ রক্ষা পাবে। তাছাড়া সন্ধ্যা থেকে সারা রাত পর্যন্ত রাজপথ দখল নিয়ে থাকে গরুর দলটি। পূর্বে প্রশাসনের তরফে নিজ নিজ গরু বাড়িতে নিয়ে যাওয়ার জন্য মাইকিং করা হলেও মালিক পক্ষের তরফে কোনো কোনো হেলদোল পরিলক্ষিত হয়নি। তাই বাজার ব্যবসায়ীদের দাবি, গরুগুলিকে চিহ্নিত করার জন্য গোশালায় পাঠানোর জন্য।
আমরা দীর্ঘদিন থেকেই কদমতলা বাজারে আমরা এখানে দোকানদারি করতেছি। প্রায় দিনই সন্ধ্যা হওয়া মাত্র 8 থেকে 10টা গরু কার বা কই থেকে আয়, মালিককে কোথাকার, এগুলো আমরা ধারণার বাইরা। এই গরুগুলো হওয়ার পরে এই রাস্তার ডিভাইডারের দুই দিকেই গরুগুলা শুয়ে থাকে। অনেক সময় বড় গাড়ি যেতে গেলে গাড়ি খাড়া করিয়া অ্যাসিস্ট্যান্ট হোক ড্রাইভার হোক নিচে নামে গরুগুলারে তাড়াইয়া দেয়, তারপরে গাড়ি পাস করে যায়। আজকে থেকে 15-20 দিন আগেই এখানে একটা গাড়ি পাস নিতে গিয়েছিল, একটা গরুর পায়ের উপরেও চাক্কা লাগে। আজকে সন্ধ্যার সময় এই ডিভাইডারের পাশে গরু দুইটা তিনটা শুয়ে আছিল, তখন দুইটা টুকটুক যাইতে আছে, হঠাৎ করে একটা গরু উঠিয়া লাফ দিছে, দেওয়াতে গেছিরা এই একটা টুকটুক আরেকটা টুকটুকে বাড়ি খাওয়ানো গিয়েছিল, রেহাই পাইছে, নতুবা এই টুকটুকটা এখানে পাল্টি খায়। পাল্টি খাইলে 3-4 জন প্যাসেঞ্জারও আছিল, তখন হেরা হয়তো কিবা এখানে উইন্ডেড হইতো, কিন্তু যাই হোক এরা রক্ষা পাইছে অল্পতে। আর এই কিছুক্ষণ আগেই দুইটা কুটি, একটা কুটি একটা বাইক ওই ধর্মনগরের এই দিক থেকে কদমতলা বাজারের দিকে যাইতে আছে। তখন এখানে কয়েকটা গরু আছিল, একটা গরু আর একটা গরুর উপরে এই তাড়ানোর অবস্থায় বা তাদের খেলাধুলার মাধ্যমে লাফালাফি শুরু করছে। তখন একটা বাইক বাড়ি খাইছে, বাড়ি খাইছে গিয়ে উড়িয়ে পড়ছে, পড়িয়ে তার বাইকেরও বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে। আর নেক্সট পিছনে যে কুটি চালক আছিল, এই গরুটারে মানে ফলো করতে পারে নাই, দেখছে হঠাৎ করে গরুর সামনে আইছে, তৎক্ষণিক সেও লুটিয়া রাস্তা পড়ছে, পড়িয়াছিরা খুব গুরুত্ব অবস্থায় আমরা তারে টুকটুকে তুলিয়া দিছি, হসপিটালে পাঠাইছি এবং হসপিটাল থেকে যথাসময় এখানে একজনে কইছে তারে ধর্মনগর রেফার করা হয়েছে।
এ বিষয়ে কদমতলা থানার পুলিশকর্মী শম্ভু দাস জানান, পুলিশ ঘটনার খবর পেয়ে দ্রুত ছুটে এসেছে। দুর্ঘটনার বাইক চালকের কিছু না হলেও স্কুটি চালকের অবস্থা আশঙ্কাজনক। পুলিশ একটি পথ দুর্ঘটনা মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। তবে প্রতিদিন সন্ধ্যার পর কোথা থেকে এইভাবে গরু আসে এর কোনো হদিশ পাচ্ছেন না বাজারের ব্যবসায়ীরা। এ নিয়ে উদ্বিগ্ন কদমতলা বাজারের ব্যবসায়ীরা।
কদমতলা বাজারে বয়েস ক্লাবের সামনে একটা দুর্ঘটনা ঘটে, একটা স্কুটি এবং একটা বাইক। এই দুইটার খবর পেয়ে আমি যথারীতি আমার স্টাফ নিয়ে চলে আসি। দেখতে পাই একটা গরুর সাথে একটা বাইকের এবং একটা স্কুটির সামনাসামনি হয়। গরুটাও ব্যথা পেয়েছে এবং স্কুটির যে মালিক সেও গুরুতর আহত, কিন্তু বাইকের যে মালিক হ্যাঁ প্রাণে বেঁচে যায়। স্কুটি চালকের নাম পাইছি না, তার বাড়ি সোনারবাসা বনগাঁও। আর বাইক চালকের বাড়ি হচ্ছে আপনার কদমতলা বাগন। তার নাম হচ্ছে সুমন দাস, বাবার নাম সুধাময় দাস।
Bureau report, Riddhi network.